বিশ্ব ক্রিকেটে এক নজিরবিহীন নাটকীয়তার সৃষ্টি হয়েছে। ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে আগামী মাসে অনুষ্ঠিত হতে যাওয়া টি-20 বিশ্বকাপে অংশ নিতে ভারতে যাবে না বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। নিরাপত্তা ঝুঁকির কারণ দেখিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে ইমেল বার্তার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। একই সঙ্গে বাংলাদেশের জন্য নির্ধারিত ভারতের ভেন্যুগুলো সরিয়ে অন্য কোনো দেশে, বিশেষ করে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়ার জোরালো আবেদন করেছে বোর্ড। বিসিবির ১৭ জন পরিচালক একটি জরুরি অনলাইন বৈঠকে বসেন। দীর্ঘ আলোচনার পর সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় যে বর্তমান পরিস্থিতিতে ভারতের দল পাঠানো কোনোভাবেই নিরাপদ নয়। বিসিবির একজন পরিচালক গণমাধ্যমকে জানান, আমরা আইসিসিকে আমাদের অবস্থান পরিষ্কার করে দিয়েছি। ভারত যেখানে আমাদের একজন ক্রিকেটারের ন্যূনতম নিরাপত্তা ও পেশাদারিত্ব নিশ্চিত করতে পারছে না, সেখানে পুরো দলের নিরাপত্তা দেওয়া তাদের পক্ষে অসম্ভব। শুধু ক্রিকেটার নয়, বাংলাদেশ থেকে অনেক সমর্থক ও সাংবাদিক সেখানে যাওয়ার কথা। সবার জীবনের নিরাপত্তার কথা ভেবেই আমরা ভারতে খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ঘটনার সূত্রপাত হয় সম্প্রতি ভারতে চলমান সাম্প্রদায়িক গোষ্ঠীর চাপের মুখে। অভিযোগ উঠেছে, ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই সাম্প্রদায়িক গোষ্ঠীর দাবির কাছে নতি স্বীকার করে আইপিএল ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দেয় মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দিতে। কোনো পারফরমেন্স বা ইনজুরি সমস্যা ছাড়াই এমন রাজনৈতিক ও সাম্প্রদায়িক কারণে একজন তারকা ক্রিকেটারকে দল ছাড়তে বাধ্য করায় ক্ষোভে ফেটে পড়ে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। এই ঘটনাটি মূলত বিসিবির জন্য সতর্ক বার্তা হিসেবে কাজ করেছে। বোর্ড মনে করছে, বিশ্বকাপের মতো বড় আসরে রাজনৈতিক বা সাম্প্রদায়িক উন্মাদনা ক্রিকেটারদের জানমালের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই সিদ্ধান্তে বড় প্রভাব ফেলেছে সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের কঠোর অবস্থান। শনিবার রাতে সরকারের বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল তার ব্যক্তিগত ফেসবুক হ্যান্ডেলে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি সরাসরি উল্লেখ করেন, ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আমি ক্রিকেট বোর্ডকে নির্দেশ দিয়েছি পুরো বিষয়টি লিখিতভাবে আইসিসিকে জানাতে। তিনি আরও স্পষ্ট করে বলেন, চুক্তির আওতায় থেকেও যদি কোনো বাংলাদেশি ক্রিকেটার ভারতে বৈষম্যের শিকার হন বা খেলতে না পারেন, তবে জাতীয় দল সেখানে নিরাপদ বোধ করবে না। আমি বোর্ডকে অনুরোধ করেছি বাংলাদেশের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কায় আয়োজন করা হয়। বিসিবির এই সিদ্ধান্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমর্থন পাচ্ছে। সাধারণ ক্রিকেট প্রেমীদের মতে আত্মসম্মান এবং নিরাপত্তা বিসর্জন দিয়ে ক্রিকেটে অংশ নেওয়ার কোনো মানে হয় না। তবে বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশের এমন অবস্থান আইসিসিকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে।
ভারত যেহেতু টুর্নামেন্টের অন্যতম মূল আয়োজক, তাই বাংলাদেশের ম্যাচগুলো অন্য দেশে সরিয়ে নেওয়া টুর্নামেন্টের কাঠামোতে বড় পরিবর্তন আনতে পারে। বিসিবি তাদের আবেদন স্পষ্ট করেছে যে তারা টুর্নামেন্ট থেকে নাম প্রত্যাহার করছে না, বরং তারা কেবল ভারতের মাটিতে খেলতে চাচ্ছে না। শ্রীলঙ্কা যেহেতু সহ আয়োজক দেশ, তাই সেখানে ম্যাচগুলো সরিয়ে নেওয়া লজিস্টিক্যালি সম্ভব বলে মনে করছে বোর্ড। এখন বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি বাংলাদেশের এই দাবির প্রেক্ষিতে কী ব্যবস্থা নেয় সেদিকে তাকিয়ে আছে ক্রিকেট বিশ্ব।